আসসালামু আলাইকুম এভরিওয়ান, চৌধুরী ফ্যামিলি ব্লগে সবাইকে আরো একবার স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। ভাবছেন আপু সকাল সকাল কি রান্না করছে? সত্যিই তো কি রান্না করতেছে আপু এগুলো? তেমন কিছুই না, কিন্তু তারপরে অনেক একটা মজার খাবার আর অনেক হেলদি একটা খাবার, যেটা মা মেয়ে দুজনেই স্বাস্থ্যের জন্য উপকারী, স্কিনের জন্য উপকারী, চুলের জন্য উপকারী। আমি আগে থেকেই কেটে রেখেছিলাম সব সবজি। এখানে আমি দিয়েছি হচ্ছে গাজর, বিটরুট, পুঁই শাক, আলু। এইখানে সবচাইতে উপকারী যেটা বিটরুট, বিটরুট, বিটরুট। বিটরুটের উপকারী তো বলে শেষ করা যাবে না, এত এত উপকার। খিচুড়ি যদি আকর্ষণীয় করতে চান, তার মধ্যে যদি সবজি খিচুড়ি হয়ে থাকে, এতে অবশ্যই গাজর এবং অবশ্যই বিটরুট দিবেন। এতে একটা লালচে এবং গোলাপি রঙের ভাব এনে দেয় খিচুড়িতে। খুবই দেখতেও অনেক সুন্দর লাগে এবং খেতেও অনেক মজা হয়। আমার খিচুড়িটা কিন্তু অনেক দেখতে সুন্দর হয়েছে এবং অনেক মজা হয়েছে। আজকে আমি যে খিচুড়িটা রান্না করছি এটা শিশু এবং বয়স্কদের জন্য খুবই একটা স্বাস্থ্যকর খাবার। এখানে ভিটামিন সি, ফাইবার, আয়রন এবং অনেক কিছু আছে, যা আমাদের শরীর স্বাস্থ্য এবং স্কিনের জন্য খুবই হেল্পফুল। আমি কিন্তু সব সবজির সাথে সব মশলা আগেই মিশিয়ে নিয়েছি। হলুদ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর এখানে চাল দিয়ে দিয়েছি। এখন এগুলোকে মাখিয়ে নিব। মাখানোর পরে আমি সরিষার তেল দিয়ে নিব, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। আর ভাবতেছি ডাল কোথায়, খিচুড়ি রান্না করছি ডাল কোথায়? ডাল আমি আলাদাভাবে ভিজিয়ে নিয়েছি। যখন খিচুড়িটা আমি বসিয়ে দিব তার ঠিক দুই মিনিট পরে ডালটা আমি উপর দিয়ে দিয়ে দিব, যাতে ডালটা একটু আস্ত থাকে, গলে না যায়। সবজি খিচুড়ি কিন্তু মানে মনে হয় যে সবজি খিচুড়ি আবাস মানে কিন্তু শীতকাল চলে আসছে, তাই না? হ্যাঁ, শীতকাল আসলে কিন্তু সবাই বেশিরভাগ হচ্ছে চোলাপাতি, চড়ুই ভাতি, পিকনিক আয়োজন করুক না কেন, সবাই কিন্তু সবজি খিচুড়িটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকে। আমরাও কিন্তু যখন শীতকাল আসে তখন বাসায় সবাই মিলে এরকম পিকনিকের আয়োজন করি, তো তখন দেখা যাচ্ছে যে আমরা সবজি খিচুড়িটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখি। আর সত্যিই তো শীতকাল কিন্তু চলে আসছে, শীতকাল চলে আসছে কিন্তু গরমকাল চলে যেতে চাচ্ছে না। শীতের আভাস পাচ্ছি কিন্তু গরমটাও কিন্তু আর বেশি বাড়ছে। যাই হোক, এবার শীতে কিন্তু সবাই বিটরুটের সবজি খিচুড়ি খাবেন।
আমার খিচুড়ি অলরেডি চুলায় চলতেছে প্রসেসিং। আমি একটু পর পর এসে দেখতেছি যে কোন পর্যন্ত হয়েছে। এখনও ভালো মতো বলক আসেনি, বলক আসলে পরে দেখা যাবে যে কীরকম হচ্ছে, কালারটা কীরকম আসতেছে। যতই কিছু বলি ভিতরে কিন্তু টেনশন ফিল করতেছি যে আসলে কি কালারটা সুন্দর হবে। কে কি বিটরুট দিয়ে সবজি খিচুড়ি খেয়েছেন বা কে কে বিটরুটের রেসিপি তৈরি করেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি একটু জানতে চাই বা নতুনভাবে শিখতে চাই। আর যদি কেউ কোনো বিটরুট দিয়ে কোনো রেসিপি করে থাকেন প্লিজ লিঙ্কটা আমাকে কমেন্ট বক্সে দিবেন, আমার জন্য অনেক অনেক উপকার হয়। আমি আমার স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে অনেক ধরনের সবজি খিচুড়ির আয়োজন করেছিলাম বা পিকনিক করেছি, যেটাই বলুন না কেন, এটা আমার কাছে খুবই এখনও পর্যন্ত খুবই মেমোরেবল হয়ে আছে, কেননা এখন আর ফ্রেন্ডদের আগের মতো পাশে পাই না। আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার মেয়ে পাশে থেকে আমাকে বারবার ডাকছিল, যদি কেউ বিরক্ত ফিল করে থাকেন সরি। আর যদি আমার খিচুড়ির রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর নতুন যারা তাদের জন্য রইল শুভকামনা, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনার একটা ধারণা বেড়ে যায় যে অনেকের অনেক ধরনের রান্নার রেসিপি দেখে, অনেক রুম ডেকোর দেখে, অনেক কিছু দেখে আপনার ভিতরের নলেজটা কিন্তু বেড়ে যায়। এতে আপনার জন্য লাভই হয়, ক্ষতি কিছু হয় না। যাই হোক, আমি কথা বলতে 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 দেখুন আমার খিচুড়ি প্রায় অলমোস্ট হয়ে আসতেছে, খিচুড়ি বলক আসছে, হয়তো বা আর কিছুক্ষণ সময় পরে দেখা যাবে আসলে খিচুড়ির কালারটা কি। এই যে খিচুড়ির কালারটা এখন দেখব, না অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা, ঠিক আছে? ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে ঠিক এরকম কালার হচ্ছে। এখন আর দুই এক মিনিট চুলায় রাখবো, কারণ হয়ে গিয়েছে। একটা মজার কথা, আমি কিন্তু খিচুড়ি এবার প্রথম রান্না করতেছি, বারবার বলছি। আর আমি ভাবতেছিলাম যে বিটরুট দিয়ে রান্না করব, হয়তো বা খিচুড়ির কালার পিঙ্ক কালার হবে, মানে আমার মনে হচ্ছিল আর কি, কিন্তু আসলে না, খিচুড়ির কালারটা অনেক সুন্দর হয়েছে। ফাইনাল লুক, আমি সব কিছু উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর চুলা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি, এখন শুধু একটু দমে রাখবো। এরপর আমি খিচুড়িটা খিচুড়ি নামিয়ে নিয়েছি এবং নামানোর পরে মা মেয়ে দুজনেই খেয়ে জানাবো কেমন হয়েছে। খাবার পরে নিজের রান্না বলে না যে আসলেই কিন্তু মজা হয়েছে। আর বিটরুট দিয়ে যেহেতু রান্না করেছিলাম, ভাবছিলাম যে আমার মেয়ে হয়তো বা কীরকম লাগবে বা কেমন করবে। না, মাশাআল্লাহ আমার মেয়ে খিচুড়ি খেয়েছে, কোনো কথা বলেনি, that's mean ওর কাছে ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আর যে যেখান থেকেই দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যাবেন যদি ভালো লেগে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।